বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার আশুলিয়ায় নিহত লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার শহীদ সুজনের বাবাকে ব্যাটারি চালিত একটি ভ্যান গাড়ি ও ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু সতেরোটি পরিবারকে আর্থিক সহায়তা প্রদান করেছে তিস্তা ব্যাটালিয়ন একষট্টি B G B. Rangpur sector commander colonel Mamunur Rashid P S C বিজিবির পক্ষে বৃহস্পতিবার বিকালে নিহত সুজন ইসলামের পরিবারকে ব্যাটারি চালিত একটি ভ্যান, খাদ্য সামগ্রী ও হাঁস মুরগি প্রদান করেন। এছাড়াও বুড়া সারডুবি এলাকায় ক্ষতিগ্রস্ত সংখ্যালঘু সতেরোটি পরিবারের মধ্যে গৃহ নির্মাণ সামগ্রী, খাদ্য সামগ্রী ও শিক্ষার্থীদের জন্য শিক্ষা সহায়ক বিভিন্ন সামগ্রী প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন তিস্তা ব্যাটালিয়ন একষট্টি বিজিবির অধিনায়ক lieutenant colonel Sheikh Mohammad Musahid Masum P S C সহ বিজিবির অন্যান্য কর্মকর্তাবৃন্দ।
আমার একমাত্র ছেলে এই আন্দোলনে যারা শহীদ হয়েছে, আর আমার কোনো ছেলে নাই, দুইটা মেয়ে আছে। আর আমার দেখাশোনার মতন এই সংসারে কেউ নেই। আমি একজন প্রতিবন্ধী লোক, আমি কোনো কাজকর্ম করতে পারি না। বিজিবি কালকে আসিয়া আমাদের একটা ভ্যান উপহার দিয়ে গেছে, মুরগির বাচ্চা উপহার দিয়ে গেছে, কটা হাঁসের বাচ্চা দিয়ে গেছে, টাকা দিয়ে গেছে পাঁচ হাজার, আমাদেরকে দিয়ে গেছে। ইউনো অফিস থেকেও আমাদের দেখার জন্য কেউ আসে নাই, কোনো খোঁজ খবর নেওয়ার জন্য কেউ আসে নাই। ইউনো অফিস থেকে আমাদেরকে কোনো কিছু সহযোগিতা এবং সাহায্য দেয় নাই।
আমার তো কাল বিজেপি ভ্যান দিছে একটা, আমার স্বামী তো চালাবার পায় না, এলা কে চালাইবে? আমার বাচ্চা একটা তেও তো মারা গেছে, যাই সংসার চালু করে তাই তো মারা গেছে। এখন আমার সংসারটা চালু করবে কে? আমার স্বামী তেবু তো প্রতিবন্ধী, আমি তো তেবু অসুস্থ হয়ে পড়ে আছি। বিজেপি তারপরেও একটা বিজেপি ভ্যান দিছে, তাকে আমি ধন্যবাদ জানাই। তাতে যদি আমরা যদি করিমলি খাইতে পারি তাই আমি ধন্যবাদ।
না, আমাদের স্থানীয় হিসেবে একটা গরিব মানুষ যারা সহযোগিতা করছে ভালোই করছে, তা করি মিলি খাইবি। বিজেপি করছে আজকালকে, আসছিল গতকাল। ছেলে যেটা ঢাকায় যে আন্দোলনে মারা গেল, এই সুবাদে যে বিজেপি যে একটা অসহায় লোককে যে সহযোগিতা করছে করলো, এটা আমার তার উপর খুবই আন্তরিকতা, ভালোবাসা। তাতে এই লোক মোটামুটি এটা দিয়ে এটা দিয়ে হয়তো করি মিলি খাইতে পারবে একটা।
Shahinur Rahman, news desk, A B N twenty four. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও ওয়ালটন ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল। স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।
আলম সার প্যালেস, এখানে T V, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান খালাসপীর, পীরগঞ্জ, রংপুর।